উস্তাদ, এ কি বক্স বাজাচ্ছেন নাকি?
রাজীব,
এত জোরে সাউন্ড, দুধ টুর আবার এর
হ্যাঁ আজকে বক্সই বাজবে। আর সুরের তালে শিল্পীরা গান গাবে না, সুরের তালে নাচবে।
চিকনি জামেলে উস্তাদ।
একদম একদম,
তোমরা কি লাইস্টোর পারবে না টোনে টোন শুনে?
লাইফ পেন না পারলে উঠোন ভাঙবো।
নাচ বাজে সব পারি,
নাচ বাজে সবই পারো।
উস্তাদ
তোমারে নাচবে দিলে তো আমার ভয় লাগে যে এখানে মাটি না একদম একেবারে দাবিয়ে দিবে চলে না যায়।
তাও হতে পারে উস্তাদ, ওরা যে খেপা ডান্স দেয়।
ঠিক আছে, কারণ তোমরা যে নাচে নাচো আমারই তো ভয় লাগে।
লুঙ্গি ডান্স লাগান তো উস্তাদ।
সবাই শিল্পীরা রেডি? এবার কিন্তু বাজবে সুর, হবে তাল, তার সাথে হবে নৃত্যর দল।
উস্তাদ তাহলে বাজান।
রেডি মানে?
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
তুমি আমার ভালোবাসা মনের পোষা ময়না। হায় হায়, তাতে কি টোন বাজাচ্ছে।
ভালোবাসি আমার আব্বা কইছিল, আমার আব্বা ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে।
এসো এসো
চলে যাও চলে যাও। এবার আসো দেখি আবার কে আসবে।
বিপ্লব,
মনির আর আলাপ ইমন
উস্তাদ
হ্যাঁ রাজীব,
জোড়া জোড়া না আমি
হ্যাঁ
উস্তাদ মানে এরা দুইজন প্রথম এসে একটু মানে লাস্ট শুরু করে দিল নাকি?
শুরু করলো আর কি।
লাস্ট পে কি লাস্ট পে?
হ্যাঁ লাস্ট মানে কি আজকে একদম ফাটাফাটি হবে খালি।
উস্তাদ সিঙ্গেল লাস্ট হবে না?
হ্যাঁ সিঙ্গেল, ওরা দুইজনে একটু শুরু করে দিল।
তাহলে এবার চলে আসেন।
ওরে এক দিলাম। আয় মন যায় তাছাড়া আমি লাইফে পাইনি শূন্য।
আমি তোমার উস্তাদ,
আসবো এই গান আসবি রে আবার কাল, আমি
আমি দেখতে লালে লাল, রূপে নীল মরিচের ঝাল,
ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
একবার তুই অসাধারণ, অসাধারণ।
চলে যাও, চলে যাও। এবার কিন্তু টোন বাজবে, ভিন্ন টোন। কে আসবে নাচতে?
নদন
নদন।
না না না
ওরে বাবা, নাগিন ডান্স, নাগিনের সাথে নাগিনের ডান্স নিতে।
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়ে, আরে মেয়ে কালা মামাই
আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে, আইলো না রে, আইলো না, থাকিতে বন্ধু আইলো না।
যৌবন থাকিতে বন্ধু আইলো না।
চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, কি করি কই যাই, কি করি কই যাই, ভালোবাসার কথা তো কেউ কইল না, আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না।
ও মিলন আইলো না রে, আইলো না রে, রাজীব আইলো না।
কি ছেলে দল, তোমাদের নাচ কিন্তু হচ্ছে না।
অসাধারণ, অসাধারণ।
কি পিছনে ওস্তাদ, পিছনে ওইখান ভাই ফাইটি ফাইটি গেছে।
কি কও দাদা, আমরা যে লাতা দিচ্ছি দেখেন মাটি
উস্তাদ মানে আমাদের এলাকায় অনুষ্ঠান হলে একদল আছে ক্যামেরার, একদল নাচে হলো সামনে আর একদল নাচে পর্দার পিছনে।
হ্যাঁ হ্যাঁ, পিছন, ও পর্দার পিছনের দল।
ওরা হলো পর্দার পিছনে নাচার লোক। হ্যাঁ
আচ্ছা, এবার পর্দার পিছনের দল এবার সামনে আসবে।
ঠিক কইছেন, ঠিক ঠিক।
এবার কিন্তু চলে যাবে আমাদের মনির।
আসো।
কি মনির
হুম
একা একা নাচ লাগবে আমার খালি হবিলা।
রে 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 রে,
মনে কর আসতেছি।
উস্তাদ বাজান তো।
উস্তাদ বাজান তো
একবার যে খুইলা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা।
একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায় আর উঠো নাকি ঝকঝকে বানা। ওলালা
ও লা লা হো, ও লা লা হো, ও লা লা হো, ও লা লা হো, ও লা লা হো।
ওলালা তোর ঢুমক ঢুমক চাল আর চিকন চিকন গাল, এমন সুন্দর রূপ যেন স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে হাসলে পারে হাসবে যে আকাশ।
এই সর, লাল
নাচে নাচে উস্তাদ দেখেন ভালো লাগছে আমি।
এবার যাও তো, মেয়েরা যাও তো, একটু দেখাও
উস্তাদ না
আসো তোমরা একটু।
তালে যাবো তো
দেখাও।
কি করলো?
ঠিক আছে?
এবার ফাটিয়ে দেব, দেখবা।
হ্যাঁ, এবার দেখবো পর্দার আড়ালের গ্রুপই ভালো পারে না সামনের গ্রুপ ভালো পারে।
হ
কে পাগল হবো নাকি? তাই কর। হ্যাঁ ওরম গান বাজা
বক লাগে রে বাপ।
রেডি মানে শুরু।
এই আমাকে এক ডাল দাও তো।
উস্তাদ ডিজে বাজান।
দিতে পারেন
ডিজে,
D D D D D D D.
আচ্ছা ডিজে পরে বাজাই, ধীরে ধীরে শুরু করি।
না হ্যাঁ হ্যাঁ শুরু করেন উস্তাদ।
পানি তুম হামসে মারতে হো
সাজন রে জোট মত
সাজন রে ঝুট মত বলো,
সাজন রে জোট মত বলো, সাজন রে জোট মত বলো।
प्यार प्यार तुझे करता हूँ
देख मेरी तेरे बिना नींद नहीं आती है रात में। উস্তাদ ডিজে চলে যান উস্তাদ।
प्यार तुझे करता देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में।
মিঠি মিঠি প্যারি প্যারি।
উস্তাদ চলে যান তো ডিজে।
বাপের দেশ বাপের দেশে কই, বাপের দেশে কই
উস্তাদ দাঁড়া।
না উস্তাদ, ধুম ধাড়াক্কা বাজান।
না, কিসের ধুমধারাক্কা?
উস্তাদ ডিজে ডিজে
কোনো ধুমধারাক্কা নাই, নাটক করো।
উস্তাদ
হ্যাঁ
না না না, ডিজে
উস্তাদ ডিজে বাজান তো।
হারিয়ে যাচ্ছে যে।
শোনো, তোমরা
হ্যাঁ
কিরা হারি যাচ্ছে
যেভাবে নাচবে চাচ্ছ ওভাবে তো নাচা যাবে না।
কে
বাপের দেশে থাকো কোন নেই গানে কি নাচবে,
কি হয়?
পারে না যে
এটা নাচা যাবে না।
ভাবের দেশে থাকো কন্যা
ঠিক আছে
উস্তাদ?
না পারলে যা হয়।
আমি একা যে লাজ দিছি ওকে হারা বছর ধরে এসকেল মেসকেল মারিয়ে দিছি
শোনো, এই যে শোনো,
ওই জুকারি বাপ তো সব
সব।
অতিরিক্ত পারি কি তোমাদের একটা গানের সুযোগ দিতে পারি, সেই গান ওরা নাচবে।
জায়গায় চলে না উস্তাদ।
কোন গান?
হ্যাঁ,
হ্যাঁ,
কোন গান?
যে কোনো গান, ডিজে গান।
এই যে আমি বাজাচ্ছি। মানিক শুরু।
হ্যাঁ বলো। তোরা কই গেল?
সারিয়া
বিদেশে গেলে ফিরাই সব পাইবা না বাবা মাওলানা
বাসি
বাবা মাওলানা বউ ছাড়িয়া বিদেশে যাইও
ওস্তাদ বাঁশি বাজায় আমার দয়াল,
দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ নিশিরাইতে
বউ সাইরা
কার বাঁশি বাজে মাওলানা।
বাঁশি আল্লাহ আরে বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
তুমি আমারে পাগল বানাইয়া রে।
এই ছেলে দল সামনে এসো। খালি শোনো, পর্দার পর খালি পর্দার নিচে ওই আড়ালে নাচলে হবে না, সামনে এসো, সামনে নাচো, সামনে নাচো।
পর্দার সামনে নাচো।
আমরা পিছন।
আচ্ছা এবার তোমরা বলো কি গানের মিউজিক করলে তোমরা নাচতে পারবে?
এই আমাকে আর হ্যাঁ মনিরা
ওস্তাদ আমাদের হচ্ছে ওই ইন্ডিয়ার পপ গানের মিউজিক বাজান, পপ গান।
হ্যাঁ কও। আচ্ছা কি গান বাজাবো কও?
পদ্মার আড়ালে ভালো ছিলাম।
হ্যাঁ
লাও লাও লাও, কি গান বাজাবো?
শুরু করো, আসছি, যাও শুরু করো। আরে করো করো।
আচ্ছা দেশের গানই হ্যাঁ ওস্তাদ।
ধরো ধরো ধরো, গাও। মনির সামনে এসো।
হ্যাঁ ওস্তাদ, আরে শুরু করুক ওস্তাদ,
এ আর মনের এন্ট্রি লিবে ওস্তাদ,
গরম ধরে গেছে।
লাও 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 লাও, ঠিক আছে, এন্ট্রি নিবে।
তাড়াতাড়ি বাজাও। মানিক ভাই রেডি, মানিক ভাই তাড়াতাড়ি। তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত
এই দুষ্টরা সর, এত বেঈমান কেমনে হইলা,
বন্ধুয়ারে, তুমি এত বেঈমান কেমনে হইলা, আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে, দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, জ্বালা সইতে নারী কইতে নারী রে, জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান
কেমনে হইলা।
বক লাগে রে বাবা।
পিছে দাও, পিছে দাও, পিছে দাও।
ওস্তাদ আছে রে গীত
এই
উস্তাদ
আমি রসে।
হ্যাঁ রাজীব,
মানে গা কি কথা গো উস্তাদ, এরা লাচতিছে না হলো খালি লাভ পাচ্তিছে, বুঝতেছি না তো।
হ্যাঁ
মানে কি কব, হ্যাঁ ওই যে লাচতে না
ছেলে দল তো আরো পারে না।
আমাকে লাগছে
জানলে উঠান বেকা, বুঝলে, এর তাই হয়েছে।
উঠোন বেকা উস্তাদ, ওই ছেলে দল সেরকম হয়েছে। তাহলে ওই মেয়ে দলের উস্তাদ তিনজনের।
এবার মেয়ে দল যাবে একের পর এক,
রাজীব, রাজীব একটা কথা কয়া দেই, ও রাজীব একটা কথা কই,
ঠিক আছে উস্তাদ শুরু করেন।
ঠিক আছে?
দিলাম ওস্তাদ,
হ্যাঁ
কথা কব আমরা লাসিনে লাসাই
না থাক কথা
লা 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 লা, এই যে রানী, রানী শুরু
আমি এখন কথা কই
কথা।
শুরু করেন।
শুরু করলাম ওস্তাদ।
ধরো।
শুরু না হলে শেষ করেন নাকি?
হাওড়া থেকে সাঁতরা গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরা গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি।
আমি
টিকিট বাবু করলো ভয়, তখন বুঝে গেছি ভাই।
আমি 16 পেরিয়ে গেছি, ও বন্ধুরে 17 পাড়া দিছি,
আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি। যখন ছিলাম 12 ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। যখন ছিলাম 12 ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা আমার 13।
আহা
ভোমরা কেন মধু লটে, ভোমরা কেন মধু লটে, ভোমরা কেন মধু লটে, এখন জেনে গেছি
হায় হায়
আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি।
হে তোমরা তালি দাও তো দিবা, তালি দাও।
চলে যাও এবার আরেকজন কে যাবে?
কামলা দিয়ে আইলাম তালি কি আর হয়?
লাস্টে তো পারোই না।
কি গান কি?
দুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী। দুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কোমর নারী। এসো করি সারা দিয়া রে করিলার দিবানা, হনা তুয়ার নাম ঠিকানা, কিয়লাই দিতাম নাম ঠিকানা। এ নাম দিয়া হন দিও না ও সুন্দরী, হনা নাম ঠিকানা। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেলা দুইলা যাস, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস,
পদ্মা নদীর ইলিশ খাইয়া
রূপখানা তুই ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা তুই ঝকঝকে বানাস।
উলালা হো উলালা হো।
ভোমরা উস্তাদ আমার গান ওরা শেষ করে দিছে।
এই যে শোনো ছেলে দল, তোমরা তো নাচতে তো পারবেই না, সুন্দরভাবে যে নাচ দেখবে সে
উস্তাদ গামছা দিয়ে কানে বাড়ি দিয়ে কান লাল করে দিলি।
সর
যোগ্যতা তোমাদের নাই। কও
উস্তাদ
উস্তাদ এরা কি করে খাবি?
ওরা নাচলে একটু উৎসাহ তো দিতে পারো।
আমি লাইতেছি নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
এই হারাম দাদারাই নষ্টের মূল।
না বলে পান না উস্তাদ, একটা নাচ দিলে পরে ধ্বংস হয়ে যায় সব।
আচ্ছা এবার শোনা যাও তো দেখি,
এ কাক দিলেন ওস্তাদ? মাটি কি আর থাকবে না নিচে?
উস্তাদ উদ্যানে এক নজর না দেখলে,
যাও।
ওস্তাদ মাটি টাটি সাবধান, পানিটাই নিলেন না হয়।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু
ও বান্দর তুমি
কই কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও নাই নাই রে, নাই রে, বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
ও ভাই তুমি
তুমি একটা প্রেমের কারখানা।
শোভা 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 লাচো, ও জায়গানে লাচো।
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
সবাই সবাই
এসো রে বন্ধু রে, এসো রে, মনের দরজাটা খোলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব
কিছু পীড়িতের খেলা।
নাচে নাগিনার বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
উস্তাদ তো আমার সাথে বলে পারে তাই।
আচ্ছা যাই হোক, ভরা নাগিন নাচাও আর ঠেকানে নাগিন নাচাও, তোমরা যে নাচতে পারো না এটা কিন্তু তার প্রমাণ হয়ে
কানি কুনা তো আসলি না উস্তাদ।
আমার গ্রামে একটা ই
গেছে।
আর গান খালি
আছে
ওস্তাদ আমরা না নাচতে পারে গান তো গাইছে হেবি নাচে নাগিন বাজে রে বিন।
ঠেসা দেয়।
উস্তাদ আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো বলো।
মার্ক দেন 100।
মানে আমিও তো ছেলে, তাও ছেলের বিপরীত কথাই বলি।
না কি
যারা যে জিনিস পারে না সে জিনিস নিয়ে তারা তাই তো লাভ পারা যাবে না।
ওই তো।
উস্তাদ ওরা তো ছেলেরা ডান্স দিলি না, ওরা তৃতীয় পক্ষের ডান্স দিল,
আমরা যে সুন্দর নাচ, আপনারা কমেন্ট করে জানায়েন। হ্যাঁ দেখছাও?
কি ছিল?
মনির তুমি তো আসো
তৃতীয় পক্ষের ডান্স।
হ্যাঁ
আসো মনির আসো।
আমার গ্রামে একটা বানর আছে, বানরের নামটা কি মানে ওই বানর মনে করো প্রতিদিন এরম করে এরম করতো, এরম এরম করতো, মানে ধরো যদি বুঝাইতাম তাও বুঝতো না। তার মানে বানরের কি বুদ্ধি আছে ভাই?
না।
হ্যাঁ বুদ্ধি থাকে কোনে, খালি যে লাভ পাইরে পাইরে পেঙ্গুইনের মতো খালি এক গালে এক গালে যায়। ওই তো ওরাই সেই।
তাহলে উস্তাদ
হ্যাঁ রাজীব
উস্তাদ বিপ্লবের ড্যান্স একটা ভালো লাগে, কেমন দেয় একটা ড্যান্স, ওই ড্যান্সটা খুব ভালো লাগে।
দেখাও দেখাও
বানর তাহলে কিটা বলছেন?
না দেখান,
দেখাও।
না উস্তাদ শোনেন,
বানর তাহলে কে?
একটু বাজনার তালে তালে দাও।
দাও তো বাজনা দাও তো।
দিবে কে
তবে আমার কাছে একজন একটা আবদার রাখছে, মানে আপত্তি জানাইছে।
কে?
সেটা হলো কি, ওই যে কি বলে, ওই যে আমি হয়তো রাস্তাঘাটে যাতে দেখছি এইরকম এরকম করে বন্ধুরা।
বুঝে গেছে উস্তাদ, আপনার আবদারের কথা কওয়া লাগবে না। আসলে পারে খালি হিজলির পাট করবে কয়, আমি কো ও বা সওয়াল নাকি।
ও তার মানে শুরু হয়ে গেছে।
এখন মনির থেকে মনিরা নাচবে। এ বাগানে একটাও মনের মতো ছেলে নেই, নাচবো কেমনে?
লাও।
নেন বাজান।
এমনি হবাই না।
এবং একটু হেল্প করছি।
আচ্ছা
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। কারেন্টে শর্ট মারলি মারে। ধর হইছে হইছে, মনের হায়েস মিটে গেছে। ওরা যখন কাকে দেব?
তো প্রিয় দর্শক, আসলে যতটাই আড্ডা করি ততটাই কিন্তু আপনাদের বিনোদনের জন্য। জানি না হয়তো চলার পথে কখন কোনটা ভুল হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আনন্দটা উপভোগ করবেন। আর সব মিলে কেমন লাগে যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই অবশ্যই খুশি হব। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো আড্ডায়। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।